তো দেখুন, এখানকার বিরিয়ানি খেলে পরে এখানকার অর্ণব যে মালিক আছেন অর্ণব বোস, এখানকার বিরিয়ানি রোজ টেস্ট করেন। ওনার শরীরে এখন দুগুণ ক্ষমতা হয়ে গেছে যে দুটো লোককে তুলে ফেলেছে একদম।
এই বিরিয়ানি যদি নিয়মিত খান আর এক্সারসাইজ করেন, এরকম বাইসেপ হয়ে যাবে। এবং শুধু এটা না, আমি আমার শক্তির প্রদর্শন দেখাবো যে কতটা পাওয়ারফুল হতে পারে এই বিরিয়ানি খেয়ে আর এক্সারসাইজ করে আমি হয়েছি, আপনারাও হবেন।
আচ্ছা, এক প্লেট বিরিয়ানি খেলে পরে এরকম ঝুলবে লোকে?
নিয়মিত বিরিয়ানি খায় আর এক্সারসাইজ করে, কেননা আমরা বিরিয়ানিটা আজিনোমোটো ইউজ করি না, এরকমই শক্তি হবে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
তবে এখন এখানকার বিরিয়ানি খেলে পরে কিন্তু যেটা বললাম একটা কথা, যে দুজন মানুষকে তোলার মতন শারীরিক ক্ষমতা আপনার হবে, যেটা অর্ণব বোস এখানকার ওনার দেখিয়ে দিয়েছে।
এক এক সময় এক একটা জিনিস শুনতেও পাই, দেখতেও পাই যে এটা খেলে শক্তি হবে। দেখি আমিও খেয়ে যদি আমার কিছু একটু শক্তি হয়, দিতেই হবে।
খেয়ে তোমাকে করে তুলবো আজকে। চলো।
নমস্কার, আমার নাম অর্ণব বোস। আমরা চাই প্রতিটা কাস্টমারের আয় উন্নতি বৃদ্ধি পাক এবং ভারত সেরা লখনউ বিরিয়ানিকে কবজি ডুবিয়ে খাক। ঠিক আছে, আমাদের মধ্যমগ্রাম মানেই ভারত সেরা লখনউ বিরিয়ানি। অবশ্যই মধ্যমগ্রামে আসবেন আর ভারত সেরা লখনউ বিরিয়ানি খাবেন, তবেই আপনার সব কিছু কমপ্লিট হবে, নইলে কিন্তু কিছুটা বাকি থেকে যাবে, আমি আপনাকে বলে দিলাম। ঠিক আছে, আমাদের বিরিয়ানি আছে চিকেন বিরিয়ানি একটা মাংস একটা ডিম দিয়ে 160 টাকা, মাটন বিরিয়ানি একটা মাংস একটা ডিম দিয়ে 260 টাকা। দুটো মাংস ডিম দিয়ে 1.5 কিলোর, যান বসুন, দুটো মাংস ডিম দিয়ে 1.5 কিলোর কন্টেনারে চিকেন বিরিয়ানি দুজনের জন্য আনলিমিটেড বসে খেলে 280 টাকা, মাটন বিরিয়ানি 480 টাকা। এটা আছে 2 কেজির বাটি, অনেকে আছে একটু কোয়ান্টিটি বেশি চায়, 2 কেজির বাটিতে দুটো মাংস দুটো আলু দুটো ডিম দিয়ে চিকেন 300। এটা হচ্ছে T20 বিশ্বকাপ, 4টে মাংস 4টে আলু 4টে ডিম দিয়ে চিকেন বিরিয়ানি 600 টাকা, 4টে মাংস 4টে আলু 4টে ডিম দিয়ে মটন বিরিয়ানি 960 টাকা। ঠিক আছে, চিকেন চাপ 90 টাকা পিস, সগুনা চিকেন, ঠিক আছে, 180 থেকে 200 গ্রামের পিস, দাম মাত্র 90 টাকা। দেখুন পিস দেখুন, ম্যাক্সিমামই লেগ পিস। আর এর তৈরি হয় ঘি আর বাটার দিয়ে, আর একটু আপনার চাল মগজ থাকে, কাজু বাদাম থাকে, আর সাদা তিল থাকে, আর খাসির চর্বি থাকে, আর লঙ্কা থাকে, একটু লঙ্কা।
আচ্ছা, আপনাকে একটা কথা বলি যে আপনাদের এখানে রাস্তার পাশে আপনার এই দোকানটা, আপনার পথ চলতি প্রচুর গাড়ি ঘোড়া যাচ্ছে, আপনি খাবারটাকে ঢেকে রাখছেন না কেন?
হ্যাঁ, না না, এটা কোনো সমস্যা হচ্ছে না, এখান দিয়ে গাড়ি ঘোড়া কম যায়, কম যায়। এটা অনেকটা হাইট, এটা আমরা দেখে নিই অনেকটা হাইট, এটা সমস্যা নেই।
সমস্যা হচ্ছে না?
যদি হাইট নিচু হতো তাহলে সমস্যা হতো, হাইটটা উঁচু আছে কোনো সমস্যা হবে না।
আচ্ছা
আর এখান দিয়ে গাড়ি ঘোড়া কমই যায়, যা যায় ওই সাইড দিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, বসে গেলে তো আনলিমিটেড রাইস বলছি।
আনলিমিটেড, আনলিমিটেড।
তাহলে পরে আচ্ছা, বসে গেলে তার সঙ্গে আপনি কি ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস কি দিচ্ছেন এই গরমের জন্য?
না না, কোল্ড ড্রিঙ্কস না, জল দেওয়া হচ্ছে এখন, কোল্ড ড্রিঙ্কস দেওয়া যাচ্ছে না, জল দেওয়া হচ্ছে।
প্লেন জল।
কোল্ড ড্রিঙ্কস নিলে 20 টাকা করে, জিরা পানি পাবেন আমার কাছে।
ঠিক আছে। নমস্কার, আজকে অনেকদিন পরে চলে এলাম হচ্ছে মধ্যমগ্রামে ওভারব্রিজের নিচে।
আর আপনারা মধ্যমগ্রাম ওভারব্রিজের নিচে মানেই হচ্ছে ভারত সেরা লখনউ বিরিয়ানী, এটা আপনারা সবাই জানেন, আমিও জানি। কিন্তু আজকে আমার এখানে আসার একটা অন্যরকম উদ্দেশ্য আছে। উদ্দেশ্যটা হচ্ছে যে আমার যে মোবাইল যেটাতে আমি ভিডিও করি, এটা ইদানিং কিছুদিন যাবত একটু হ্যাং করছে। মানে যখন বাইরে আমি ভিডিও করি না, বা বাড়িতে যখন বসে ভিডিও করি, তখন লাস্টের দিকে মোবাইলটা আমার হ্যাং করে, মানে প্রচণ্ড হিট হয়ে যাচ্ছে। লাস্টের দিকে হয়তো কখনো কোনো ভিডিওতে সাউন্ড আসছে, কখনো ভিডিও সাউন্ড আসছে না। আপনারা প্রতি ভিডিও আপনারা দেখেছেন, জানেন। তো যখন আমি সার্চ করলাম গুগলে, দেখলাম যে যখন মধ্যমগ্রাম ওভারব্রিজের নিচে দেখলাম যে একটা ভিভো সার্ভিস সেন্টার রয়েছে, অথরাইজ সার্ভিস সেন্টার। তো আমি সেখানে চলে এসেছি। অলরেডি প্রায় 2 ঘন্টা কাটানোর পরে মোবাইলটা আমার সার্ভিসিং হয়েছে, আপাতত চলছে ভালো মতো, জানি না কতদূর পর্যন্ত চলবে। তো এসে অলরেডি এখন প্রায় 3টে বেজে গেছে, 3টে বাজে এখন, খিদে পেয়ে গেছে। আর যেখানে সার্ভিস সেন্টারটা আছে তার একদম 3 হাত দূরে, মানে 3 হাত, 3 থেকে 4 হাত দূরে ভারত সেরা লখনউ বিরিয়ানী। চলে এলাম এখানে বিরিয়ানি খেতে। কিন্তু এখানে বিরিয়ানি খেতে এসে দেখলাম যে এখানকার বিরিয়ানি খেলে পরে নাকি আপনার শরীরে প্রায় দুজন মানুষকে তুলে ধরার মতন শক্তি আপনার শরীরে হবে এখানকার মটন বিরিয়ানি বা চিকেন বিরিয়ানি খেলে পরে। এখানকার মটন বিরিয়ানি হচ্ছে খিদিরপুরের খাসি, একদম রেয়াজি খাসি। এখানকার মটন বিরিয়ানি খেলে পরে দুজন মানুষকে তোলার মতো এরকম বাহুবল হয়ে যাবে। তো আজকে খাবো এটাকে, মোবাইল সারানো হয়ে গেছে, আজকে খাবো। তো দেখুন এখানকার বিরিয়ানি খেলে পরে এখানকার অর্ণব যে মালিক আছেন, অর্ণব বোস, এখানকার বিরিয়ানি রোজ টেস্ট করেন। ওনার শরীরে এখন দুগুণ ক্ষমতা হয়ে গেছে যে দুটো লোককে তুলে ফেলেছে একদম। তো কথা বলতে বলতে অলরেডি চলে এসেছে মটন বিরিয়ানি, 2 প্লেট মটন বিরিয়ানি। এই বিরিয়ানিগুলো খেলে পরে দুজন মানুষকে তোলার মতন ক্ষমতা আপনার শরীরে হয়ে যাবে। তো খাবো আজকে, খাওয়ার পরে আজকে আমার গিন্নিকে আমি কোলে তুলবো, দেখি কেমন জোর হয়েছে। বিরিয়ানিটা উপভোগ করা যাক। ঠান্ডা এসি ঘর একদম। এই দেখুন এখন ভারত সেরা লখনউ বিরিয়ানিতে এখন এসি হয়ে গেছে, পাখার প্রয়োজন নেই। চারিদিকে কাচের ঘর, ওই পেছন দিকে যে ঘরটা আছে ওখানেও কিন্তু এসি রয়েছে। বাইরে প্রচণ্ড রোদ্দুর। চলো খাওয়া দাওয়া করবো নাকি?
অবশ্যই এসছি যখন তো খাওয়া তো করতেই হবে।
খাওয়া দাওয়া করে খেয়ে তোমাকে কোলে তুলবো আজকে। তো চলে এসেছে ভারত সেরা লখনউ বিরিয়ানির যা খিদিরপুরের খাসি, যেটা খেলে পরে বেরোবে এক গাল আপনার মুখ থেকে হাসি। এবং এই খাসি বিরিয়ানি খেলে পরে না আপনার দুজন মানুষের সমান বাহুবল হয়ে যাবে, দুটো মানুষকে আপনি তুলে ফেলতে পারবেন। তার সঙ্গে ডিম রয়েছে, ভারত সেরা লখনউ বিরিয়ানী নিয়ে নতুন করে আর কিছু বলবো না। ভারত সেরা লখনউ বিরিয়ানী আপনারা অনেকে এসছেন, খেয়েছেন, অবশ্যই ট্রাই করেছেন, যথেষ্ট ভালো বিরিয়ানি। আর এখানকার বিরিয়ানি মানে হচ্ছে যে খিদিরপুরের খাসি, রিয়াজি খাসি। ভারত সেরা লখনউ বিরিয়ানি সম্বন্ধে নতুন করে বলার কিছু নেই, যথেষ্ট ভাইরাল এবং প্রচুর লোক জানেন ভারত সেরা লখনউ বিরিয়ানি খেতে কেমন এবং এখানকার দাম কেমন। এখানে সত্যি কথা বলতে এখন একটা আমাদের পশ্চিমবাংলায় বিরিয়ানির ট্রেন্ডিং চলছে যে বিরিয়ানি খেলে পরে এটা পাবেন ওটা পাবেন, এতই দামি দাম। এখানে কিন্তু কোনো অফার চলে না, কিন্তু এখানে ন্যায্য মূল্যে, একদম ন্যায্য মূল্যে বিরিয়ানি বিক্রি হয়। এখানে একদম সঠিক জিনিস দেওয়া হয়, সঠিক খাসি দেওয়া হয়, সঠিক চিকেন শুকনা চিকেন দেওয়া হয়, সঠিক রাইস দেওয়া হয়। এবং সবসময় যত দিন যাচ্ছে ভারত সেরা লখনউ বিরিয়ানি আরও উন্নত করছে, রাইসের দিক থেকে, স্বাদের দিক থেকে, টেস্টের দিক থেকে, সব কিছুর দিক থেকে উন্নত করছে। ভারত সেরা লখনউ বিরিয়ানি জিন্দাবাদ, আরও দিন দিন এগিয়ে যাবে। তবে এখন এখানকার বিরিয়ানি খেলে পরে কিন্তু যেটা বললাম একটা কথা, যে দুজন মানুষকে তোলার মতন শারীরিক ক্ষমতা আপনার হবে, যেটা অর্ণব বোস এখানকার ওনার দেখিয়ে দিয়েছে। তো আজকে আমি খাবো, খেয়ে আমার গিন্নিকে কোলে তুলে নেবো। তো খাই আগে, একদম গরম। আর এসি ঘরে বসে এখন চিন্তা নেই, এখন প্রচণ্ড গরমের মধ্যে আপনার খেতে কষ্ট হবে না, এসি ঘরে বসে খেতে পারবেন। একদম দেখতে পাচ্ছেন ঝুরঝুরে একদম বাসমতি চালের ভাত রয়েছে। আর এখানকার যে ইনগ্রিডিয়েন্টসগুলো যেগুলো দেওয়া হয়, উপকরণগুলো যেগুলো দেওয়া হয়, সে কোথা থেকে কোথা থেকে আসে অর্ণবদা আবার আপনাদেরকে অবশ্যই বলে দিয়েছে, শুনে নিয়েছেন। তো এবার বিরিয়ানিটাকে উপভোগ করি। ভারত সেরা লখনউ বিরিয়ানি মটন আলু ডিম তো পরে খাবেন, কিন্তু রাইস যেটা আছে, ভাতটা যেটা আছে, ওটা মুখে একটা বাইট দিলে পরে আপনার মনটা এমনি প্রথমের দিকে মানে দিল বাবা বলতে কি দিল রুবা রুবা হয়ে যাবে একটা বাইটেই, প্রথম একটা বাইটে দিল রুবা রুবা হয়ে যাবে।
বা বা বেরিয়ে আসবে।
তারপর তো পুরো মটন বিরিয়ানি আছে, রাইস আছে, খাবেন এবং খেলে পরে যত খুশি রাইস আপনার দরকার আপনি পেয়ে যাবেন, কিন্তু রাইস এখানে নষ্ট করবেন না। আপনি প্রয়োজন পড়লে একটা হাঁড়ি পুরো বসে খেয়ে নিন, কিন্তু নষ্ট করবেন না। কিন্তু আনলিমিটেড রাইস খেতে থাকুন, যত খুশি লাগে খেতে থাকুন। খুব সুন্দর। এখানে গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর এবং ঘি, প্রত্যেকটা কিন্তু উপকরণ একদম লেভেলে আছে, সেম টু সেম আছে, কোনো গন্ডগোল নেই এখানটায়।
তারপর ভারত সেরা লখনউ বিরিয়ানি মানে এতটাই জুসি যে আলাদাভাবে চাপের কোনো প্রয়োজন পড়ে না,
এই যে চাপটা দিয়েছে, হ্যাঁ ঠিকই বলেছ, এই যে চাপটা দিয়েছে, চাপটারও প্রয়োজন হবে না, দরকার নেই, এতটাই জুসি, মানে এতে গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর এত সুন্দর দিয়েছে যে আপনার চাপের প্রয়োজন হবে না।
প্রয়োজন দরকার লাগে না, এতটাই।
তবে মটন বিরিয়ানি হোক চাই চিকেন বিরিয়ানি, মটন বিরিয়ানি হোক চাই চিকেন বিরিয়ানি, তার সঙ্গে চিকেন চাপ, এটা হচ্ছে একটা উত্তম সুচিত্রা জুটি। যে কোনো বিরিয়ানির সঙ্গে চাপটা একটা উত্তম সুচিত্রা জুটি একটা, ভালো লাগে খেতে। মটনটা বেশ ভালো নরম হয়েছে।
মটন একটু সফট না হলে না খেয়ে মজা পাওয়া যায় না, যদি অতিরিক্ত একটু শক্ত থাকে তাহলে আর খাওয়াটা ঠিক মতন হয় না।
না,
মটন যত সফট থাকবে বিরিয়ানি খেতেও তত ভালো লাগবে। তা লখনউ বিরিয়ানিতে মিনিমাম আমরা অনেক দিন পরই আসলাম, তাও বলতে গেলে 6 মাস হয়ে যাবে
6 মাসের বেশি হবে।
বেশি, কিন্তু আমরা বছরে একবার না একবার লখনউ বিরিয়ানিতে আমরা এসে এখানকার বিরিয়ানি আমরা খেতে আসি।
অনেকদিন ধরে ভাবছিলাম যে বিরিয়ানি খাবো, অনেকদিন ধরে বিরিয়ানি খাওয়া হয়নি। যখন প্ল্যান করছিলাম ভাবছিলাম, তখনই অর্ণবদা আমাকে ফোন করলো, মিন্টুদা চলে আসুন বিরিয়ানি খাওয়ার জন্য। মানে যখনই মনে ডাকে তখনই অর্ণবদা ফোন করে আমাকে। অর্ণবদা জিন্দাবাদ। যাক, এবার চাপটাকে একটু উপভোগ করি। ভারত সেরা লখনউ বিরিয়ানির চাপটা নিয়ে কোনো কথা হবে না।
হ্যাঁ, ভারত সেরা লখনউ বিরিয়ানির চাপটা কিন্তু আমরা কোনো কালার পাই না, এটা একটা সাদা মতো থাকে।
এখানে কিন্তু কোনো কালার ইউজ হয় না, কোনো আর্টিফিশিয়াল কৃত্রিম কালার ইউজ হয় না।
না না,
যা কিছু দেখতে পাচ্ছেন কিন্তু এই একটা চাপ তৈরি করতে যা যা লাগে সব কিছু মানে একদম ন্যাচারাল কিছু, ন্যাচারাল সব কিছু, মানে সমস্ত বাটা মশলা দিয়ে তৈরি। এখানটায় একটা চাপ তৈরি করতে যা লাগে এখন এই মুহূর্তে বলতে পারছি না কী কী লাগে, কিন্তু এখানে কোনো দেখুন একদম সাদা, কোনো কিন্তু কালার ইউজ হয় না।
সাদা, এটা এটা দেখি আমি। হ্যাঁ,
আর বিরিয়ানির মধ্যে কিন্তু কোনো রকম ফুড কালার ইউজ করে না, কিন্তু ফুড কালারটা ইউজ করা খুব হার্মফুল, মানে খুব ক্ষতিকর। ভারত সেরা লখনউ বিরিয়ানি দেখতে পাচ্ছেন, কোনো দেখে মনে হচ্ছে মাংস ভাত খাচ্ছি, প্লেন মাংস ভাত খাচ্ছি, কিন্তু খাচ্ছেন মটন বিরিয়ানি। আমি খাচ্ছি মটন বিরিয়ানি, কোনো হার্মফুল কালার এখানে ইউজ হয় না, ফুড কালার ইউজ হয় না কিন্তু।
আবার আজিনোমোটোর ইউজ হয় না,
বলছি। এবং আজিনোমোটো খাওয়া আর প্লাস্টিক খাওয়া সমান, এখানে কিন্তু আজিনোমোটো ইউজ হয় না। আপনারা একবার এসে খান, একবার আমার কথা শুনে একবার এখানে এসে খান ভারত সেরা লখনউ বিরিয়ানি, চিকেন বিরিয়ানি হোক চাই মটন বিরিয়ানি, যে কোনো একটা কিছু খান, প্লেন আলু বিরিয়ানি খান, চাপ খান, খেয়ে তখন বুঝতে পারবেন যে আমি যে কথাটা বললাম সত্যি বললাম কি মিথ্যে বললাম। খেলে বুঝতে পারবেন ভারত সেরা লখনউ বিরিয়ানি যেটা মুখে বলে সেটা কাজে করে দেখায়। এবং আপনার থেকে যদি 300 টাকা মটন বিরিয়ানি নেয়, 300 টাকার মটন বিরিয়ানি আপনার প্লেটে দিয়ে দেবে, পুরো পুরো 300 টাকার মটন বিরিয়ানি আপনার প্লেটে দিয়ে দেবে।
এটা 260 টাকা।
এবং হচ্ছে যে রাইস, আনলিমিটেড রাইস, আপনি একবার বসে খাওয়া দাওয়া করুন না, আপনাকে পেট ভর্তি হয়ে যাবে, খেতে পারবেন না। দারুণ।
এখানকার লখনউ বিরিয়ানি যে খাবে তাকে একবার না একবার বারবার আসতেই হবে, আসতেই হবে একবার খেলে।
আসতেই হবে, একবার একবার খেলে বারবার আসতেই হবে।
কিন্তু আমরা এখানে অনেকবার এসেছি, খেয়েছি, সত্যি খুব ভালো লেগেছে বিরিয়ানি এখানে।
আজকে যখন এলাম এখানটায় মোবাইলটা সার্ভিসিং করাতে, তখন ভাবলাম যে বিরিয়ানি খেয়েই যাই। তো চলো, তো তুমি খাও।
তো এতক্ষণ তো খাওয়া দাওয়া করছিল, এবার আমি খাই। আর সবথেকে বড় কথা হচ্ছে ভারত সেরা লখনউ বিরিয়ানী এই মাঝে মাঝে একবার এসে খাই, আমার খুব ভালো লাগে। আর এক এক সময় এক একটা জিনিস শুনতেও পাই, দেখতেও পাই যে এটা খেলে শক্তি হবে। দেখি আমিও খেয়ে যদি আমার কিছু একটু শক্তি হয়।
হুম,
তো খাওয়াটা শুরু করি।
করো করো। প্রথম বাইটটা মুখে দিতেই একদম যেন
সত্যি কিছু বলার নেই। প্রথম বাইটটা মুখে দিতে মানে মন প্রাণ একদম শান্তি হয়ে গেল। আর অনেকক্ষণ ধরে বসে রয়েছি কখন খাবো। এখন বিরিয়ানি খেতে খেতে আমারও একটা নেশা হয়ে গেছে, সে যেখানেই যায় না কেন বিরিয়ানি একটা খাই।
যে মনে হয় একটা বিরিয়ানি খাই।
অনেকদিন হয়ে গেলেই মানে একটু বিরিয়ানি খাই।
হুম,
আর তার মধ্যে তো ভারত সেরা লখনউ বিরিয়ানী কোনো কথাই নেই।
তা আছে।
অনেকদিন পর খাচ্ছি তো সত্যি এত ভালো লাগছে না।
আচ্ছা, চাপ খাও, চাপ খাও। তো চাপে গ্রেভি না, ওটা চাপে চিকেনটা খাও।
আর এদের চাপ আর পাঁচটা দোকানের মতন নয়, পুরোটাই একদম সাদা। এটা মনে হচ্ছে মানে কাজু
কাজু আছে, তারপর হচ্ছে পোস্ত ফোস্ত বা চার মগজ অনেক কিছু আছে এর মধ্যে, অনেক কিছু দিয়ে এটা করেছে, একদম সাদা একদম,
আছে, ওই যে চালমগজ পোস্ত টোস্ত দিয়ে। তবে অতিরিক্ত তেল না, ঝাল না, সত্যি এই মানে চাপটা সত্যি খুব ভালো, মানে তেল মশলাটা খুব কম।
খুব কম। এটা আপনারা এই চাপটা দিয়ে আপনারা রুমালি রুটিও খেতে পারবেন, রুমালি রুটি, তন্দুরি রুটি আপনারা খেতে পারবেন।
হ্যাঁ
রাইসটা কেমন দেখো, ভাতটা একদম ঝুরঝুরে একেবারে।
একদম
আর ভারত সেরা লখনৌতিতে মটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি যাই খান না কোনো, একটা করে ডিম সিদ্ধ পাবেন, ডিম দেবেই একটা।
তো থাকবেই, যেটা সব জায়গায় থাকে না।
হ্যাঁ, তবে পার্সেলের ক্ষেত্রে একটা ব্যাপার আছে, পার্সেল যদি আপনি নেন, পার্সেলের ডিম নিলে পরে এক্সট্রা 10 টাকা অ্যাড হবে, আর যদি ডিম ছাড়া নেন 10 টাকা লেস হয়ে যাবে।
আপনাকে মটনটা দেখানো হয়নি, এখানে তো আছে একটা ধামসা আলু, তার সাথে ডিম,
ধামসা আলু, ও বিশাল বড় মটন।
আর আছে একটা বিশাল বড় মটন একদম গরম।
হুম,
আর আমার আবার কি, যেখানে বিরিয়ানি খুব ভালো হয় সেখানে আমি কোনো বিরিয়ানি ছাড়ি না, পুরোটাই খেয়ে নিই।
খেয়ে নিন
তো দেখি আজকে কতটা খেতে পারি।
অবশ্যই। তো চলো বিরিয়ানিটা খেতে থাকি আমরা, তারপরে লাস্টে। আর এখানকার মটন নিয়ে তো কোনো কথা হবে না।
না, মটন নিয়ে কথা হবে না। অ্যাকচুয়ালি যে কোনো রেপুটেড কাউন্টারে, বিরিয়ানি কাউন্টারে তাদের হচ্ছে ইউএসপি হচ্ছে মটন, সেরকম আমাদের মটনটা হচ্ছে একটা ইউএসপি।
হুম, আপনার মটন তো আপনার মটন বিরিয়ানি আমি যে খেয়েছি, আগেও খেয়েছি, এখনও খাচ্ছি। আপনার মটন বিরিয়ানি নিয়ে কোনো রকম কথা হবে না, মানে মটনটা নিয়ে কোনো কথা হবে না, যেহেতু ওটা রিয়াজি খাসি তো।
কথা হবে না। হ্যাঁ,
মানে স্বাদ দেখুন, স্বাদ,
সাধ্যের মধ্যে স্বাদ পূরণ, সাধ্যের মধ্যে স্বাদ পূরণ।
হ্যাঁ, স্বাদ
খিদিরপুরে খাসি অর্ণবদা বলেছিল, সত্যি কথা খিদিরপুরে খাসি। এবং আপনি যদি মনে করেন যে হাড় সমেত নেবেন, হাড় সমেত পাবেন, সলিড নেবেন, সলিড পাবেন। দেখবেন তো দারুণ খাসি, দারুণ।
রসালো মাংস, খাসির মাংস তো আবার রসালো।
আমি আঙুল যেটা আনছি খুলে বেরিয়ে আসছে, মানে এতটা সফট হয়েছে মাংসটা। মাংস আলু রয়েছে একটার মধ্যে। ভারত সেরা লখনউ বিরিয়ানি যে একবার খেয়েছে, আমি আপনার সবাইকে তো বলি, আগে অনেকবার এসেছি খেয়েছি, আপনাদেরকে বলেছি যে আপনারা এখানে আসুন, একবার এখানকার বিরিয়ানি টেস্ট করুন। যখনই বিরিয়ানি খাওয়ার মন হবে তখন এখানে আপনাদেরকে আসতেই হবে। একবার খেলে এখানকার ফিদা হয়ে যাবেন, এখানকার বিরিয়ানি খেলে ফিদা হয়ে যাবেন। এবং আমি যে কথাগুলো বলি কিন্তু ভুলভাল কথা বলি না কিন্তু। আপনারা এখানে আসুন, 300 টাকা 250 টাকার যত টাকার বিরিয়ানি খান না কেন, বড় একটা জাম্বো কন্টেনার নিয়ে যান না কেন, বাড়িতে গিয়ে খাওয়াবেন, বাড়ির পরিবারের সঙ্গে খাবেন, মিলেমিশে খাবেন, সবাই খেয়ে বলবে বাহ বাহ করবে, বাহ বাহ। ভারত সেরা লখনউ বিরিয়ানি। চিকেন লেগ পিসটা দেখেছেন তো, হেভি। এখানে দেখুন, দেখতে পাচ্ছেন এটা এটা হচ্ছে কিন্তু মরিচ। এখানে সব গোটা মশলা ব্যবহার হয়, গোটা মশলা।
আমি এটা দিয়েই বসছি, আমি বসে।
বিরিয়ানি প্রায় শেষ পর্যায়ে একদম। তো আমি সবাইকে একটাই কথা বলবো, যদি মধ্যমগ্রামে কখনো আসেন কোনো দরকারে কোনো কাজে, যদি লাঞ্চে বিরিয়ানি খাওয়ার মন চায়, ইচ্ছা হয়, অবশ্যই চলে আসুন ভারত সেরা লখনউ বিরিয়ানিতে। একবার আসুন, mutton biryani, chicken biryani, egg biryani, আলু বিরিয়ানি, যে কোনো ইচ্ছা খেতে পারেন। বসে গেলে আনলিমিটেড রাইস, পুরো পয়সা উসুল হয়ে যাবে। ভারত সেরা লখনউ বিরিয়ানি। নমস্কার।
আমার তো দেখতেই পাচ্ছেন পুরো প্লেট খালি, একদম তৃপ্তি করে খেলাম। অনেকদিন পর খেয়েছি, খুব ভালো লাগলো একদম।
পুরো রাইস খালি, পুরো ফেলে দিয়েছে।
আপনারাও আসুন, খান, একবার কেন বারবার খেতে ইচ্ছা করবে। তো আজকের মতন টাটা।
আচ্ছা ম্যাডাম, আপনি যে বিরিয়ানি খাচ্ছেন, এখন বিরিয়ানি খাওয়া কমপ্লিট হয়ে গেছে মনে হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, কী বিরিয়ানি খেলেন আপনি?
lucknow biryani খেয়েছি, চিকেন বিরিয়ানি।
চিকেন বিরিয়ানি খেলেন, কেমন লাগলো আপনার?
ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে।
হ্যাঁ।
আচ্ছা, আর দামটা কী নিল?
আমরা দুজন খেয়েছি, চিকেন আনলিমিটেড।
স্পেশাল বিরিয়ানি নিয়েছি 280।
280 টাকা। ভালো লেগেছে?
হ্যাঁ, ভালো লাগে।
মানে রাইসটা কি
আনলিমিটেড, স্পেশাল বিরিয়ানিটা আনলিমিটেড।
আনলিমিটেড পেয়েছেন?
হ্যাঁ।
আচ্ছা, thank you. আর বিরিয়ানিটা কেমন লাগলো? মানে এখানে গোলাপ জল, কেওড়া জল, মিঠা তো বিরিয়ানি থাকে, তো এটা কি কেমন লিমিটেড আছে?
না, অত বেশি ঘ্রাণটা সেরকম নেই। চিকেন।
অল্প। আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
আমি নিউ ব্যারাকপুর, দত্তপুকুর থেকে।
মানে কখনো এর আগে কখনো এখানে খেয়ে গেছেন?
না, এটাই ফার্স্ট টাইম এখানে খেয়েছি।
প্রথমবার।
হ্যাঁ।
তো আপনি আপনার বাড়ির লোককে এখানে একবার নিয়ে এসে খাওয়াবেন তো অবশ্যই, যদি কখনো আসেন এবার।
হ্যাঁ।
Thank you.